আমরা চা প্রেমী বাঙালি, কিন্তু আমাদের প্রতিদিনের সেই এক কাপ চায়ের পেছনে কত শত গল্প, কত মানুষ, কত অশ্রু, ঘাম আর ভালোবাসার দীর্ঘ পথ জড়ানো সেই গল্পের সন্ধানে আমি পাড়ি জমিয়েছি বাংলাদেশের সবচেয়ে পুরনো চট্টগ্রামের একশো আটাত্তর বছরের ইতিহাস সমৃদ্ধ কোদালা চা বাগান। এই মানুষগুলোর হাসি কান্নার গল্প, তাদের স্বপ্ন সংগ্রামের কথা আর অপার প্রকৃতির কোমল সৌন্দর্য তুলে ধরতে, যা সকালে এক কাপ চায়ের উষ্ণতার মতো আপনার হৃদয়েও উষ্ণতা ছড়াবে। দুই হাজার পাঁচশো একরের এই চায়ের নগরী, প্রকৃতির কোমল ছোঁয়া, নির্লস শ্রমের দৃশ্য আর সীমিত সুবিধার মাঝেও অপার আনন্দ জীবন কাটিয়ে যাওয়া মানুষগুলো আমাকে আকর্ষণ করেছে ভীষণভাবে। জীবনের মানচিত্রটা এখানে কিছুটা ভিন্ন। এখানে জীবনের হিসাব হয় এক নিরিখে, এক কলসির জলে ও বন্যপ্রাণীর কোলাহলে। এখানে পাতায় তাদের জীবন। প্রতিটি পাতার বাজেই লুকিয়ে আছে প্রজন্মের পর প্রজন্মের ঘাম, কষ্ট আর ভালোবাসার গল্প। অনেকেই এখানে কাজ করছেন পঞ্চাশ ষাট বছরেরও বেশি সময় ধরে। কেউ কেউ তো তাদের পূর্বপুরুষের আমল থেকেই এই নগরীতে, যেন এই চা গাছের শেকড়ের সাথেই গেঁথে আছে তাদের জীবন। বাংলাদেশের প্রতিটি চা বাগানই এক একটা জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি পাতায় লেখা আছে হাজারো চা শ্রমিকের জীবনগাথা। কোদালায় পা রাখলেই মনে হবে আপনি যেন ফিরে গিয়েছেন ঠিক সেই নব্বইয়ের দশকে। এখানকার রাস্তা এখনো ছুঁয়ে দেখেনি আধুনিকতার দৌড়। কাঁচা মাটির পথেই তাদের জীবনরেখা, আর এই মাটির গন্ধ ছড়িয়ে আছে গোটা কোদালা জুড়ে। আমিও হেঁটেছি, দৌড়েছি, এই মাটির ধুলো গায়ে মেখেছি। ল্যান্ডস্কেপে এই দৃশ্যগুলো দেখার মতো। চারপাশে সবুজ পাহাড়ে ঘেরা চায়ের নগরীর মাঝে মাঝে স্থান করে নিয়েছে সরু সরু মেটো পথ। পাখির চোখে দেখলে মনে হয় যেন কোনো শিল্পী নিখুঁত হাতে প্ল্যান করে ভালোবাসায় সুনিপুণভাবে এই নকশাগুলো করেছেন। নব্বইয়ের সেই মায়াবী অনুভূতিকে আরও পাকাপোক্ত করে তোলে এখানকার ছোট ছোট দোকানপাট। দোকানগুলো ছোট হলেও প্রতিটি দোকানে লুকিয়ে আছে টাইম ট্রাভেলের অনুভূতি। শেষ কবে কাঁচা রাস্তা দেখেছেন? শেষ কবে সরল দোকানপাট দেখেছেন? তা মনে করতে পারেন। তাও আবার এমন একটা নগরীতে যেখানে আধুনিকতার ছায়া সামান্যই পড়েছে। তারপরেও জীবন এখানে রঙিন, প্রাণময়। তা দেখা সত্যি এক বিরল অভিজ্ঞতা।
পাহাড়ের একটি টুকরোর প্রেমে পড়ে গিয়েছিলাম আমি। দুই দিন ভিন্ন ভিন্ন জায়গায় যাওয়ার পরিকল্পনা থাকলেও প্রতিদিন আমি ফিরে গিয়েছি সেই একই পাহাড়ে, কেননা এখানে এসে মনটা আশ্চর্যভাবে শান্ত হয়ে যেত। এই পাহাড়ে আমি সময় কাটিয়েছি নিজেই নিজের সাথে। মন যা চেয়েছে তাই করেছি। কখনো শুয়ে পড়েছি ঘাসের বিছানায়, কখনো উচ্ছ্বাসে দৌড়ে বেরিয়েছি পাহাড়ি ডালে। মনে হচ্ছিল আমি পৃথিবীর অন্যতম সুখী মানুষ। সময় কখন ফুরিয়ে যাচ্ছিল টেরও পাইনি। পাহাড়ের চূড়ায় বসে একবার রাজনীতির কথাও তুলেছিলাম, যদিও জানতাম এই জায়গার জন্য তা একদমই বেমানান। তবে গান, আড্ডা আর পাহাড়ের আহ্বান আমাকে আবার ফিরিয়ে নিয়েছিল প্রকৃতির ট্রেকে। বরাবরের মতোই পাহাড় আমাকে জীবন্ত করে তুলেছিল, আর আমি প্রতিটি মুহূর্তে সেই জীবন, সেই প্রাণের স্পন্দন অনুভব করছিলাম। সুযোগ পেলেই আমি আমার পাখিটা উড়িয়ে প্রকৃতিকে পাখির চোখে দেখার লোভটা সামলাতে পারছিলাম না। মোটামুটি যতক্ষণ ব্যাটারি সঙ্গ দিয়েছে ততক্ষণ আমি পাখির চোখে মুগ্ধ হয়ে দেখেছি এই নগরীকে। এই চায়ের নগরীতে এসে আমার সেই আকাশ ছোঁয়া লোভ কিছুটা হলেও পূর্ণতা পেয়েছে। তবে শুধু আকাশেই নয়, মাঝে মাঝে আমি আমার পাখিটা নামিয়ে দুচোখ ভরে তাকিয়েছি এই অপার প্রকৃতির দিকে। আমি উপভোগ করেছি, ভিজেছি, দৌড়েছি, যখন মন চেয়েছে তখন বসে পড়েছি নীরবে।
নীরবতার কথা বললেই মনে পড়ে কোদালার মাঝে থাকা রাবার বাগানের কথা। অনেকের চিন্তাভাবনা কোদালার সৌন্দর্য কেবল কোদালার চা বাগানের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু এই চায়ের নগরীর মধ্যপ্রান্তে রয়েছে এক নির্জন রাবার বাগান। এই পরিবেশে শান্তভাবে অনুভব করলে নিজের অন্তরের শব্দও শোনা যায়। নির্জন এই রাবার বাগানে সময় কাটানো যায় নিজে নিজের সাথে। চা কারখানার একটু পাশেই রাবার প্রস্তুতের একটি ছোটখাটো কুটির স্থাপন করা আছে, যেখানে রাবার সংগ্রহের পর বাকি প্রস্তুত প্রণালী সম্পাদন করা হয়। সকালবেলা আসলে হয়তো রাবার প্রসেসের বিষয়টি উপভোগের সুযোগ পেয়েও যেতে পারেন।
কষ্টের কথা বলতে আসা এই নগরী কখন যেন রূপ নিয়েছে স্মৃতিময় এক রূপকথায়, আর আমি সেই রূপকথার এক ক্ষুদ্র অথচ সুখী চরিত্রে হয়ে উঠেছিলাম। কাজ করার ক্ষমতা আছে এমন কেউ এখানে বসে থাকে না, সেটা হোক আট বছরের শিশু কিংবা আশি বছরের বৃদ্ধ। দিনের আলো ফুটতেই শুরু হয় তাদের সংগ্রাম। এখানে মূলত তাদের পেটটা তাদের পিঠে ঝুলানো থাকে, যেটিতে তারা পাতা সংগ্রহ করে থাকে। কখনো তপ্ত রোদ, কখনো ঝুম বৃষ্টি, তবুও কাজ থেমে থাকে না, কারণ ক্ষুধা তো আর অপেক্ষা করে না। এত কঠিন পরিস্থিতির মাঝেও আমি বিস্ময় হয়ে দেখেছি মানুষের সহজাত স্বভাব আর মনস্তত্ত্ব। এই মানুষগুলো অতি সাধারণ, সাধারণ তাদের জীবনের পথ চলা, সাধারণ তাদের চাওয়া পাওয়া। আমি তাদের সঙ্গে মিশেছি, কথা বলেছি, দেখেছি সর্বদা তাদের উত্তর থাকে সাধারণ আর সরল।
বলা হয় চাহিদা যত কম দুঃখ তত কম। এখানে গিয়ে সেটা যেন আমি হাড়ে হাড়ে অনুভব করেছিলাম। আপনি যদি একদিন এখানে সময় কাটান তাহলে বুঝবেন, আপনার কাছে যে বিষয়বস্তুগুলো খুবই সাধারণ সেগুলোই এদের কাছে স্বপ্নের মতো। পাহাড়ে উঠতে গিয়ে দেখা হয় এমনই এক সাধারণ ফুলের সাথে। ফুলটির নাম পটলা, সুন্দর নাম শাওন। পিতামাতা ছাড়া ফুলটি তার মামার সাথে থাকেন। মামার গরু পাহারা দেওয়াই তার কাজ। তাকে যখন আমি তার স্বপ্ন সম্পর্কে জিজ্ঞেস করি, সে বলেছিল একটি অফিসে চাকরি করাই তার স্বপ্ন। অথচ আপনি আমি যেখানে নয় ছয় অফিস ছেড়ে স্বাধীনভাবে জীবনযাপনের স্বপ্ন দেখি, সেখানে চাকরিটাই এর স্বপ্ন। এই গল্প শুধু তার একার না, এই এলাকার শতাধিক বাচ্চার স্বপ্নগুলোও এমন সাধারণ। তার সাথে আরও কিছুক্ষণ সময় কাটানোর পর জানতে পারি স্কুলের আশেপাশেও যাওয়া হয়নি তার। গ্রামের প্রায় বেশিরভাগ ছেলেমেয়েরাই নাকি পড়ালেখা করে না, আসলে সুযোগ পায়নি, পায়নি আপনার আমার মতো আধুনিকতার ছোঁয়া, দায়িত্ব নিয়ে তাকে মানুষ করার মতো কোনো অভিভাবক।
তবু এরা প্রাণবন্ত তাদের এই ভবঘুরে। অনেক আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ নগরীর মানুষদের থেকে অধিক আনন্দ অনুভব করেছি এই মানুষগুলোর মনে। ওরা এখনো সন্ধ্যায় কাজ শেষে সময় কাটায় একে অপরের সাথে, একসাথে খেলা দেখে টঙের দোকানে। গ্রামের মাঠে এখনো ফুটবল খেলা হয় ছোট বড় সবাই মিলে। আমরা চাইলেও শহরে এমন সময় আর দেখি না খুব একটা। আমাদের তিন দিনের এই ডকুমেন্টারির যাত্রা কিছুটা হলেও আমাদের মন মানসিকতায় সে ছোটবেলায় গ্রামে কাটানো সময়টাকে উপলব্ধি করিয়েছে। কখনো সুযোগ পেলে আবার ট্যুর দিব আপনাদের এই নগরীতে।